যে তামাটা রেলিং করা হচ্ছে, আবার এখান থেকে যে আমাদের যখন ফাইনাল ফিনিশ প্রোডাক্ট হবে ওই কয়েলটা এখান থেকে কয়েল করা হবে, লাল কালো তারগুলো করা হয়, টুইস্টিং করা হয়, ও তারটাও এই মেশিনের মাধ্যমেই টুইস্টিং করা হয়। এটি হলো মূলত মেইন মেশিন। এই হ্যাঁ, এটি হলো মেইন মেশিন।
এটাই
এই মেশিনের মাধ্যমেই সাধারণত কেবলস তৈরি করা হয়।
তামা যে আছে তামা এবং এটা অ্যাটাচড হয়ে যায়। এর মধ্যে অনেক মানুষই তো আছে বেকার বসে আছে, তাদের হয়তো টাকা আছে কিন্তু ইনভেস্ট কোথায় ইনভেস্ট করবে সেটা অনেকেই বুঝতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, তামার উপর দিয়ে দেখা যায় না।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও কিন্তু আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আজকে বেসিক্যালি এসেছি আমি তার তৈরি দেখাতে আপনাদের। হ্যাঁ, গত একটি পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে পাতিল তৈরি হয়, আর আজকে আপনাদেরকে দেখাবো বৈদ্যুতিক তার কিভাবে তৈরি হয়। আর এই জন্য আজকে আমি এসেছি সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার তালগাছি গ্রামে। এই গ্রামে জনাব খোকন ভাই একটি তার তৈরির ফ্যাক্টরি করেছেন। তো আজকে আমি আপনাদেরকে কিভাবে বৈদ্যুতিক তার তৈরি হয় সেগুলো পুরোপুরি বিস্তারিত দেখানোর চেষ্টা করব এবং আমি নিজেও দেখব। তো আর দেরি করছি না, আপনাদের সাথে আছি আমি tanvir islam। খোকন ভাই আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ভালো আছেন? জি আছি আলহামদুলিল্লাহ।
আপনি কি খোকন?
জি আমি খোকন।
আচ্ছা, আপনার কথা অনেক শুনেছি। শুনলাম আপনি নাকি একটা তার তৈরির ফ্যাক্টরি করেছেন।
জি, তারের ফ্যাক্টরি করা হয়েছে।
এখানে দেখতে পাচ্ছি জে I cables industries, এটা আপনার?
জি, আমার যে আমরা দুই ভাই, আমরা শেয়ারে আছি, আমরা দুই ভাই, আমরা দুই ভাই মিলে এটা করছি।
আচ্ছা, আমার একটি চ্যানেল আছে এই অনলাইনে, ইউটিউব চ্যানেল ojana nidorshon। তো এই চ্যানেলে আমি বিভিন্ন অজানা কিছু দেখাই আমি। তো আজকে আমি আপনাদের এই তার কিভাবে তৈরি হয়, বৈদ্যুতিক তার, সেটি আমি আমার দর্শকদের মাঝে তুলে ধরবো। তো আপনি আমাকে হেল্প করবেন তো?
জি অবশ্যই করব।
আচ্ছা ঠিক আছে দর্শক, তো আসুন ভিতরে যাই, গিয়ে আমাদের খোকন ভাই কিভাবে তার তৈরি করেন সেগুলো বিস্তারিত আমরা দেখার চেষ্টা করি। আচ্ছা চলুন।
আচ্ছা আসেন।
তো খোকন ভাই, আপনার এই তার তৈরিতে প্রথমে কোন স্টেপটা আপনাকে অবলম্বন করতে হয়?
জি, আমরা এখানে যে ধরনের কেবলস প্রোডাকশন করি, এখানে একটা আসলে ফ্লেক্সিবল, একটা আর এম।
হুম।
ফ্লেক্সিবল বলতে যেটা চোদ্দো ছিয়াত্তর লতা আছে, তেইশ লতা আছে, চোদ্দো এফটি আছে, তেইশ এফটি আছে, ওইগুলোর তামা দেখা যায় অনেক চিকন হয়। আর এক ধরনের আছে সেটা হলো one point three R M, two R M, one point zero R M. এখানে যেটা দেখা যাচ্ছে যে এই ওয়ান পয়েন্ট থ্রি আর এমের তামা, এটা মূলত আমরা ঢাকা থেকে যে বান্ডিল আকারে তামাটা নিয়ে আসি, এই বান্ডিল তামাটা নিয়ে এসে আমরা মেজারমেন্ট করি। মেজারমেন্ট করে আমরা এখানে যে দেখা যাচ্ছে ববিনে দেখা যায় যে আমরা উঠাইতেছি,
আচ্ছা, প্রথমে আপনার এই তারটা নিয়ে আসেন না?
যে এই তামাটা আমরা নিয়ে আসি, এই যে হ্যাঁ হ্যাঁ হাত দিয়ে দেখা যাবে, এই তামাটা আমরা নিয়ে আসি, বান্ডিল আকারে নিয়ে আসি এই তামাটা।
নেওয়া যাবে না? এটা কি কত করে কিরকম প্রাইস করে?
এগুলোর এখন প্রাইস অনেক বেশি, দেখা যায় যে এক কেজি তামার দাম নয়শো টাকা।
আচ্ছা, শুরুতে এটা নিয়ে আসেন আপনারা।
হ্যাঁ, আমরা প্রথমে আগে ঢাকা থেকে আগে এই তামাটা নিয়ে আসি।
এটা অনেকগুলো আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সাইজের আছে, মোটা আছে, পাতলা আছে, এক একটা সাইজের জন্য এক একটা তামা ব্যবহার করা হয়।
আচ্ছা, এটা নিয়ে আসার পরে এইখান থেকে প্রথমে কোথায় যায়?
আমরা এই তামাটা প্রথম নিয়ে এসে স্কেলে, ওয়েট স্কেলে মেজারমেন্ট করি। মেজারমেন্ট করে আমরা দেখা যায় যে ওয়ান পয়েন্ট থ্রির জন্য যেহেতু তিন তার দিতে হয়, ওটা তিন দিয়ে ভাগ করি, তিন দিয়ে ভাগ করে দেখা যায় ববিনে উঠা দিই।
হ্যাঁ,
ববিনে উঠা দেওয়ার পরে তারপর আমরা বাঞ্চিং মেশিনে, হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ এই যে এইখান থেকে যে তামাগুলো এইভাবে ববিনে উঠানো হচ্ছে, সবগুলো তামা ববিনে উঠানো হচ্ছে।
আচ্ছা, আমরা একটু কাছে যা দেখতে পারবো? আচ্ছা, আমাকে একটু ঘুরে ঘুরে দেখান। হ্যাঁ
সরাসরি তো আর এটা টুইস্টিং করা যাবে না, প্যাঁচ লেগে যাবে, যার কারণে প্রথম অবস্থায় ববিনে দেওয়া হচ্ছে।
হ্যাঁ।
এই ববিন থেকে বাঞ্চিং মেশিনে ওইখানে টুইস্টিং করা হবে।
আচ্ছা, এই মেশিনের নাম কি?
এটা হচ্ছে আপনার কয়েলিং অথবা রেলিং মেশিন বলা হয়, রেলিং মেশিন।
এটা দিয়ে এইটার কাজ শুধু এই ববিনে আপনার এই
না, এটাতে দেখা যায় দু তিনটা কাজ করা হয়। এই যে তামাটা রেলিং করা হচ্ছে, আবার এখান থেকে যে আমাদের যখন ফাইনাল ফিনিশ প্রোডাক্ট হবে ওই কয়েলটা এখান থেকে কয়েল করা হবে, মেজারমেন্ট করে কয়েল করা হবে এখান থেকে।
ও আচ্ছা আচ্ছা, এইখান থেকে ববিনে এই তামাটা পেঁচানোর পরে আপনার তারপরে কোথায় যায়?
তারপরে আপনাদের ওই যে বাঞ্চিং মেশিন আছে, বাঞ্চিং মেশিনের টুইস্টিং।
আচ্ছা, চলেন তাহলে বাঞ্চিং এর মেশিনের কাছে যাই।
আচ্ছা ঠিক আছে, আসেন।
আচ্ছা চলেন। তাহলে এইটা হচ্ছে আপনার বাঞ্চিং মেশিন।
জি, এইটা হলো আমাদের বাঞ্চিং মেশিন।
আচ্ছা, এইখানে মূলত কাজটা কি চলে?
ওইখানে যে দেখলেন যে আপনার যে ববিনের যে তামাটা উঠানো হচ্ছে, ওই তামাটা এই বাঞ্চিং মেশিন এখানে এসে এই মেশিনের মাধ্যমে ওইটা টুইস্টিং করা হয়, অর্থাৎ তিনটা একসাথে করা হয়।
তিনটা একসাথে করা হয়,
হ্যাঁ, তিনটে ওয়্যার আছে, তিনটে তার আছে, এটা একসাথে করা হয়। যেরকম আপনারা দেখা যায় যে, যে বাজারে যে তার কেনা হয় one point three R M আছে, টু আর এম আছে, তারপরে one point zero R M আছে, ওই তারের ভিতর এক একটা লাল অথবা কালোর ভিতর তিনটে করে ওয়্যার থাকে। ওই তিনটে ওয়্যার মূলত ওই যে এখানে যেখানে দেখলেন যে আপনার ওই যে ববিনে পেঁচানো হচ্ছে, ওই তারটাই এই মেশিনের মাধ্যমে তিনটে ওয়্যার একসাথে পাকানো হয়, অর্থাৎ টুইস্টেড করা হয়। এছাড়া আবার দেখা যায় যে আমরা যে লতা তারগুলো করি, লাল কালো তারগুলো করা হয়, টুইস্টিং করা হয়, ও তারটাও এই মেশিনের মাধ্যমেই টুইস্টিং করা হয়।
মানে এই মেশিনের কাজ মূলত টুইস্টিং করা।
হ্যাঁ, টুইস্টিং করা। এই মেশিনের নাম বাঞ্চিং মেশিন। এই মেশিন দ্বারা এই যে ওয়্যার অথবা কিছু লতা তার আছে, ওইগুলো টুইস্টিং করা হয় এই মেশিন দিয়ে।
আচ্ছা, তার টুইস্টিং করার পরে কোন তারপরের প্রসেসটা কি?
এই তার টুইস্টিং করার পরে আমরা মেইন মেশিন আছে, এদিকে এক্সটেরিয়র মেশিন আছে, আমরা ওইখানে আমরা ইনসুলেটেড করে থাকি।
তাহলে তার সেই মেশিনটার কাছে চলে যাই।
আচ্ছা, আসেন।
আচ্ছা ঠিক আছে, আসেন। আচ্ছা খোকন ভাই, তো এইটা ওই টুইস্টিং মেশিনের পরে টুইস্টিং করার পরে তারটা এখানে আসে।
জি জি, টুইস্টিং করার পরে আমাদের যে টুইস্টিং করার যে তারটা আছে আমাদের এইখানে নিয়ে আসা হয়। এইখানে নিয়ে এসে আমরা এই মেশিনের মাধ্যমে আমরা ইনসুলেটেড করে থাকি। আর আরেকটা বিষয় যেটা আপনাকে আমি জানা দেই, সেটা হলো আপনি প্রথম যে বললেন যে আপনার এই যে প্রথম স্টেপ বা প্রথম কাজটাকে, আমরা প্রথমেই আপনাকে বলছি যে আমরা দুই ধরনের তামা সাধারণত ব্যবহার করে থাকি। একটা হচ্ছে আপনার এই যে বাইশ, বিশ, সাড়ে বাইশ এই ধরনের তামা, ওটা আপনাকে দেখাচ্ছি বাইশ, বিশ, সাড়ে বিশ এই তামাটা আপনাকে ওখানেও দেখানো হচ্ছে। আর এরপর আর একটা কথা বলছি, সেটা হলো আমাদের যে ফ্লেক্সিবল যে কেবলস করে চোদ্দো লতা, তেইশ লতা, তারপর হলো চোদ্দো এফটি, তেইশ এফটি। এখন যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছিল পাতলা তার, যেগুলো হলো আপনার স্ট্যান্ডার্ড ওয়ার গেজের হলো ছত্রিশ সাঁত্রিশ সাইজের যে তামা, এই তামাটা দিয়ে আমরা তেইশ ছিয়াত্তর আমরা লতা তারের কালার টানতেছে। আর মূলত ওই তারটা যখন ওখানে কমপ্লিট হয়ে যায়, বাঞ্চিংয়ে টুইস্টিং করা হয়, আমরা ওই তারটা এখানে এনে এসে সেম অবস্থা আমরা ওই মালটা চালাই।
হ্যাঁ, আচ্ছা, এখানে এই যে ববিনে ওই টুইস্টিং করার পরে এখানে ববিনে লাগাই দেন।
ওগুলো তো মোটা তামা, ওগুলো ববিনে লাগানো হয় না, ওগুলো মূলত আপনার ববিনে থাকে, বড় ববিনে থাকে। বড় ববিনে থাকলে এখানে স্ট্যান্ড থাকে, ওই স্ট্যান্ডে লাগা দিলে স্ট্যান্ড লাগা দিলে ওই স্ট্যান্ডের মাধ্যমে দেখা যায় এখানে চালানো হয়।
আচ্ছা, কিন্তু এটাও তো একটা ছোট তার।
হ্যাঁ হ্যাঁ, এটা চিকন তার, ফ্লেক্সিবল তার।
হ্যাঁ,
একটা হলো আর এম এর তার, অর্থাৎ মোটা তার, যেগুলো দিয়ে সাধারণত বাসা বাড়িতে ওয়ারিং করে।
হ্যাঁ,
আর এই পাতলা তারগুলোতে সাধারণত মানুষের লাইট, ফ্যান বা বাড়ির সাইড সুইট লাইন নিতে হলে নর্মাল কাজ করার জন্য এই তারটা ব্যবহার করে থাকে মানুষ।
তখন এই তারটা লাগে। আচ্ছা, এই তারের এখন কি হচ্ছে এটা?
এই তারটা এখন আপনার ইনসুলেটেড করা হচ্ছে। এটা তামা, তামার উপর দিয়ে ইনসুলেট করা হচ্ছে। এখানে বিভিন্ন সাইজ আছে, চোদ্দো ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর। এখন আমরা তেইশ ছিয়াত্তর মাল করতেছি। সাধারণত তেইশটা তামা দেওয়া আছে, তেইশটা তামা চলতেছে। আর এক্সপেয়ার অনেকগুলো বেশি ববিন আছে, যেন একটা ছিঁড়ে গেলে যেন সাথে সাথে আর একটা জয়েন দিতে পারে, যেন কম না চলে।
আচ্ছা, এখানে সবগুলো তার দেখছি একসাথে এখানে এখানে ইয়া হচ্ছে।
হ্যাঁ, সবগুলো তার একসাথে দেওয়া হচ্ছে।
জি,
তো এইখানে আমি দেখতে পাচ্ছি এটা, এটা কি?
এটা হচ্ছে আমাদের এই মেশিনটার নাম হলো এক্সটেরিয়র মেশিন। এটি হলো মূলত মেইন মেশিন। এই হ্যাঁ, এটি হলো মেইন মেশিন।
এটাই
এই মেশিনের মাধ্যমেই সাধারণত কেবলস তৈরি করা হয়।
অনেকগুলো তামা এটা এখানে ঢুকছে, তারপরে
হ্যাঁ, অনেকগুলো তামা যে এই সাইড দিয়ে পিভিসি ঢুকতেছে, ঢুকে দুটো একসাথে বের হয়ে যাচ্ছে। আর এই মেশিনের মাধ্যমে সব ধরনের তারই করা যায়, যেমন লাল আছে, কালো, সাদা, হলুদ, আপনার ইচ্ছা মতো যখন যেটা প্রয়োজন আপনি সেই ধরনের ই করতে পারবেন। পিভিসি শব্দের অর্থ তো হলো পলিভিনাইল ক্লোরাইড।
এইটা হচ্ছে পিভিসির দানা,
জি, এটাই পিভিসি দানা।
মানে আপনার এই তামা যে আছে তামা এবং এটা অ্যাটাচড হয়ে যায় এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, তামার উপর দিয়ে দেখা যায় না, এটা ইনসুলেটেড হয়ে যাচ্ছে তামার উপর দিয়ে, এমনভাবে যাচ্ছে যেন একবার তামাটা মিডিল সেন্টার দিয়ে যাচ্ছে, যদি যে কোনো এক সাইড দিয়ে যায় যে কোনো একটা দুর্ঘটনা ঘটে যাবে।
কিন্তু আপনার এই মেশিনে এমনই সিস্টেম করে এটাকে অ্যাডজাস্ট করে যাতে আর কোনো
যেন তামাটা একবারে মিডিল মাঝখান দিয়ে যায়, কোনো সাইড দিয়ে না যায়।
আচ্ছা, ইনসুলেটর হওয়ার পরে এটা সরাসরি আপনার এখানে পানিতে অ্যাডজাস্ট হচ্ছে,
জি, এটা পানিতে দেওয়া হচ্ছে কারণ এটা তো এখন হচ্ছিল গরম উত্তপ্ত, হাত দিলে দেখা যাবে লেগে যাবে। এটা সাধারণত ঠান্ডা করার জন্য পানির ভিতর দেওয়া হচ্ছে। আর এই সিস্টেমকে সাধারণত বলা হয় কুলিং সিস্টেম। আমরা এটা কুলিং সিস্টেম অর্থাৎ ঠান্ডা করে নিচ্ছি।
কুলিং সিস্টেম। আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের প্যানেল বোর্ড। এই প্যানেল বোর্ডে দেখা যায় যে পুরো এই যে মেইন মেশিন, আবার সামনে টেক আপ আছে, পুরো মেশিনটা আমরা এই মেশিনের মাধ্যমে কন্ট্রোল করে থাকি।
এটা
আর আমাদের এটা যেহেতু আমাদের হিটার ব্যবহার করতে হয়, হিটার এখানে বিভিন্ন টেম্পারেচার মিটার আছে, এই মিটারের মাধ্যমে আমরা হিটারটা কখন কতটুকু তাপমাত্রার দরকার ততটুকু তাপমাত্রা আমরা দিয়ে থাকি।
হ্যাঁ,
যদি তাপমাত্রা বেশি দিতে হয় আমরা তাপমাত্রাটা বাড়া দেই, প্রয়োজন যদি মনে করি আমাদের তাপমাত্রা কম লাগবে তাহলে তাপমাত্রা আমরা কমা দিই।
তামার পরিমাণ যদি বেশি হয় তাহলে কি তাপমাত্রা বাড়ায় দিতে হয়?
না না, তামার পরিমাণের জন্য তাপমাত্রা নির্ভর করে না, এটা নির্ভর করে মূলত হচ্ছে হলো পিভিসির উপর নির্ভর করে যে পিভিসিটা এখনও শক্ত আছে, যদি দেখি যে না এটা কোয়ালিটি ভালো আসতেছে না, শক্ত দেখা যায়, তাহলে তাপমাত্রাটা বাড়া দিতে হবে। অনেক সময় দেখি যে না পিভিসিটা বেশি নরম হয়ে গেছে, তাপমাত্রাটা একটু কমা দিতে হবে, তখন আমরা তাপমাত্রাটা কমা দেই। মূলত এই তাপমাত্রার উপরেই নির্ভর করে ইনসুলেশনটা।
আচ্ছা, এখান দিয়ে পরে লাইনটা যাওয়ার পরে কুলিং হওয়ার পরে তারপরে স্টেপটা কি হয়?
তারপরে সামনে আমার টেক আপ মেশিন আছে, টেক আপ মেশিনে দেখা যেতেছিল যে কেবলসটা পেঁচানো হচ্ছে।
আচ্ছা, তাহলে চলেন তাহলে টেক আপ মেশিনে চলে যাই।
আচ্ছা ঠিক আছে, চলেন যাই।
ওকে, আচ্ছা, কুলিং করার পরে আপনারা সাধারণত কি করেন? এখানে কি হচ্ছে? এটা
কুলিং করার পরে এই মেশিনটার নাম হচ্ছিল take up machine.
Take up machine,
জি জি, এই টেক আপ মেশিনের মাধ্যমে দেখা যাচ্ছে যে তারটার ওইখান থেকে টেনে ববিনে পেঁচানো হচ্ছে। আর এইটা হচ্ছিল আমাদের কাউন্টার মিটার। এই কাউন্টার মিটারের মাধ্যমে আমরা চাহিদা অনুযায়ী সাধারণত কেবলস করে থাকি।
মানে কতটুক তার এখানে যাচ্ছে, কতটুক তার এই ববিনে যাচ্ছে, সেটা এখানে কাউন্ট হিসাবে চলে আসে।
আমরা জি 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 আমরা কাউন্ট করি যে আমাদের কত কল তার করতে হবে, কতটুকু তারের দরকার, আমরা এই কাউন্টার মিটার ফলো করি, সাধারণত আমরা এটা করে থাকি। এই স্টেপের পরে যে যখন ববিনগুলো আমাদের কাজটা হওয়া যাবে, ববিন ভরে যাবে, ববিনটা তখন আমরা প্রথমে যে ওই সাইডে আপনারা দেখাইছি বান্সিং মেশিন, আপনার বান্সিং মেশিন ওইখানে নেওয়া নেওয়া হবে। বান্সিং মেশিন ওইখানে নিয়ে আমাদের দুইটা কালার থাকবে, একটা হলো লাল, একটা হলো কালো, দুইটা তার ওই বান্সিং মেশিনে টুইস্টিং করা হবে, অর্থাৎ দুইটা একসাথে করা হবে।
আচ্ছা, তারপরে তো আপনার হচ্ছিল কয়েল বানানো হয় না?
এরপরে এরপরে দেখা যায় বাঞ্চিং মেশিন থেকে আবার নিয়ে আসতে হবে, নিয়ে এসে আমরা যে যেখানে দেখলাম যে তামা তামা রেলিং করতেছে ওইখানে নিয়ে আসতে হবে, নিয়ে এসে ওইখান থেকে ওই রেলিং মেশিন অর্থাৎ কয়েলিং মেশিনের মাধ্যমে আমাদের এই যে কাউন্টার অর্থাৎ মেজারমেন্ট মেশিন আছে, মেজারমেন্ট মেশিনের মাধ্যমে আমরা একশো গজ করে কয়েল করি। কয়েল করে ওখানে আমাদের ব্যান্ডের পলিথিন দিয়ে প্যাকিং করে করলে আমাদের এই যে কাজ ফিনিশ অর্থাৎ কমপ্লিট হয়ে যায়।
আপনার এই যে মেশিন এখানে ফ্যাক্টরিতে দিয়েছেন, তো এখানে এই পুরো একটা ফ্যাক্টরি দিতে খরচ কীরকম পড়েছে? তাও
আমাদের এই ফ্যাক্টরি করতে বেশ অনেক খরচই হয়েছে। এরপরে যেহেতু আমরা যে মেশিনারিজ কিনেছি এটা মূলত এই দেশে থেকেই কেনা, এই জন্য দেখা যায় সব মিলে আমাদের মেশিনারিজ দেওয়া টোটাল ইনভেস্ট দেওয়া প্রায় পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা লাগছে।
মেশিন কয়টা আছে টোটাল এখানে?
আমাদের এখানে মেশিন বেশ কয়েকটা মেশিন আছে, যেরকম এক একটার কাছে এক একটা, একটা মেশিন দিয়ে তো কাজ হবে না। যেরকম আমার ওখানে রেলিং মেশিন বা কয়েল মেশিন ওটা আপনার লাগবেই, দেখা যাবে ওটা দিয়ে তামা রেলিং করা হচ্ছে, আবার ফিনিশ প্রোডাক্ট ফাইনাল কয়েলও করা হচ্ছে। এরপরে দেখা গেছে আমাদের বাঞ্চিং মেশিন, আমাদের বাঞ্চিং মেশিন একটা, কারণ বাঞ্চিং মেশিন যখন আমরা তামা নিয়ে আসবো বা ওয়ান পয়েন্ট থ্রি আর মাল করবো তখন আমাদের মাল অবশ্যই টুইস্টিং করতে হবে, বাঞ্চিং মেশিন নিতে হবে। আবার যখন আমরা তেইশ লতা অর্থাৎ টিটি তারটা করবো আমরা ওখানে টুইস্টিং করি, তখন ওখানে লাগবে। এরপরে দেখা যায় যে আমাদের যে মিক্সার মেশিনটা আছে, এর আগে দেখাইছি, মিক্সারটা আমাদের যে তারই করি না কেন আমাদের মিক্সার মেশিনে আমাদের যে পিভিসিটা দিয়ে গরম করতেই হবে, সেখানে আমাদের মিক্সার মেশিনটা লাগতেইছে। এরপরে দেখা যাচ্ছে আমাদের এক্সট্রার মেইন যে মেশিনটা আছে, এই মেশিনটা তো লাগবে, এই মেশিন ছাড়া তো আর চলবে না, এখানে এক্সট্রার মেশিনটা আছে। এরপরে জি
আচ্ছা, আমাকে কি আপনি এটা বলতে পারবেন যে বাংলাদেশে কতগুলো এরকম কারখানা প্রায় আছে?
বাংলাদেশে বড় বড় যে শিল্প প্রতিষ্ঠান আছে ওগুলো ছাড়া আমাদের এগুলো তো সাধারণত বড় হলো ক্ষুদ্র শিল্পের ভিতর এরকম ছোট কারখানা বেশ অনেকগুলোই আছে।
আপনার এই তারের কোনো ব্র্যান্ড আছে?
হ্যাঁ অবশ্যই, তারা তো অবশ্যই ব্র্যান্ড থাকতে হবে, ব্র্যান্ড ছাড়া তো আর চলবে না। কারণ হচ্ছে হলো আমাদের এই ব্যবসা করতে গেলে তো অনেক কাগজপত্রের দরকার হয়। প্রথমত দেখা যায় যে ট্রেড লাইসেন্সের দরকার হয়, ফায়ার সার্ভিস লাগে, পরিবেশের ছাড়পত্র লাগে, বিএসটি এর অনুমোদন লাগে। বিএসটি এর অনুমোদন ছাড়া যদি কেউ কেবলস প্রোডাকশন করে দেখা যাবে তার এক লক্ষ টাকা জরিমানা বা চার বছরের জেল, এরকম শাস্তির বিধান আছে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
এরপরে আমাদের যে কাস্টমসের ভ্যাটের কাগজপাতি ভ্যাট দিতে হয়, সব কিছু দেশের যে নিয়ম কানুন আছে, আইন আছে, সেটা মেনেই তো ব্যবসা করতে হয়।
না, তা ঠিক আছে। তো এ বাংলাদেশের অনেক মানুষই তো আছে বেকার বসে আছে, তাদের হয়তো টাকা আছে কিন্তু ইনভেস্ট কোথায় ইনভেস্ট করবে সেটা অনেকেই বুঝতে পারে না। তো তাদের ক্ষেত্রে কি আপনি এইগুলো কি পরামর্শ দিতে পারেন যে এরকম এই লাইনে এই দিকে আসা বা এরকম কিছু?
হ্যাঁ, এটা আমি অবশ্যই পরামর্শ দিতে পারি, কারণ এর আগে দেখা গেছে যে বাংলাদেশে হয়তো থার্টি পার্সেন্ট বিদ্যুৎ ছিল, এখন মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ বা ওনার যে কাজ করতেছে, সে চেষ্টা করতেছে বা কাজ করে যাচ্ছে যে শতভাগ বিদ্যুৎ পৌঁছে দেওয়ার একটা অঙ্গীকার করছে। এর জন্য যখন যে বিদ্যুৎ পৌঁছে দিবে বা ই করবে, তার তো আর বিকল্প নয়, তার তো লাগবেই। এর জন্য বর্তমান তার চাহিদা প্রচুর। আমাদেরও দেখা যায় যে আমরা তার ওইভাবে দিয়ে সমার পাই না, আমাদের হচ্ছে ঠিক মতো প্রোডাকশন করতে পারি না। আর এরকম যদি কেউ শিল্প কারখানা করে তাদের খুব ভালো চলবে। এটা একটা ভালো একটা প্রতিষ্ঠান, এখান থেকে ভালো একটু কিছু করা সম্ভব।
আচ্ছা, আপনি এর আগে কি করতেন সাধারণত?
এর আগে আমি পলিকেবলসে চাকরি করি করছি, ওখানে আমি কোয়ালিটি কন্ট্রোলার, আমি একজন ইঞ্জিনিয়ার, আমি সেখানে দায়িত্বে ছিলাম। এরপরে ওখান থেকে চাকরি ছেড়ে দিছি। চাকরি ছেড়ে দেওয়ার পরে এই নারায়ণগঞ্জ কাঁচপুরে ওখানে একটা কেবল প্রতিষ্ঠান ছিল, সেখানে আমি পুরো ফ্যাক্টরির চার্জে ছিলাম।
প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করলাম আমাদের এই যে দেখতেই পাচ্ছেন খোকন ভাই, উনি দেখতেই পাচ্ছেন এখানে জে আই ক্যাবলস ইন্ডাস্ট্রি, এটা হচ্ছে বাদারঘাটি, তালগাছি, সাদাতপুর, সিরাজগঞ্জ। এখানে তার তৈরির একটি সুন্দর ফ্যাক্টরি করেছেন। তো দেখতেই পারলেন আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কিভাবে বৈদ্যুতিক তার তৈরি হয়। আমাদের খোকন ভাই কিন্তু খুব সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দিয়েছে যে একটা বৈদ্যুতিক তার কিভাবে তৈরি হয়। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি আমি। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে কীরকম ভিডিও চান সেগুলোও কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।